নমস্কার প্রিয় বন্ধুরা, ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিমা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমার সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সুন্দর একটি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি vlog শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের সারাটা দিন সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকাল যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তাই বন্ধুরা উঠান ঝাড় দিতে না এই এক সমস্যা, ভিজে উঠোনের মধ্যে পাতাগুলি না যেতেই চায় না, একদম লেপটে থাকে মাটির সঙ্গে। তো দেখো আমাদের এই ঝাঁটাটা না একটু লকলকে আর কি বন্ধুরা, মানে এটা এতটা শক্তপোক্ত নয়, তাই মা ঝাড় দিতে চায় না এটা দিয়ে, তাই আমিই দিয়ে দিই বন্ধুরা। আর কেন জানি না আমার উঠোন ঝাড় দিতে আজকাল বেশ ভালোই লাগছে, তাই মায়ের আগে আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে উঠান বাড়িঘর ঝাড় দিয়ে দিই। তো এখানে দেখো যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে আমি বলেই দিলাম, আর আমাদের সিঁড়িগুলিতে প্রচুর পরিমাণে কাদা হয়, তাই বন্ধুরা পুরো বারান্দাটা মুছে নিলাম। আর এখন আমি সিঁড়িগুলিকে হাতের সাহায্যে মুছে নিচ্ছি। তো মা এখন পোষ্যগুলিকে বার করে নিল, ওরা ওরার উদ্দেশ্যে চলে যাচ্ছে প্রতিদিন যে যার কাজ, যেমন ওরা যাচ্ছে খেতে, আর আমাদের কাজ যেটা, আমাদের উদ্দেশ্য যেটা সেটাও করতে হবে। তো বন্ধুরা আমিও চলে যাব বাড়ি থেকে, কারণ আমারও কম্পিউটার ক্লাস আছে, তাই সকাল থেকে একটু তাড়াহুড়া করে কাজগুলি সেরে নিচ্ছি। কারণ বন্ধুরা ঘরের সঙ্গে সঙ্গে কিন্তু বাহিরটাকেও সামলাতে হয়, আর ঘর আর বাহির এই দুটো সামলায় কিন্তু মেয়েরাই ভালো ছেলেদের তুলনায়। ছেলেরা কিন্তু বাইরে কাজ করে এসে অনেকটাই মানে টায়ার্ড হয়ে পড়ে, ক্লান্ত মানে হয়ে পড়ে, কিন্তু মেয়েরা দেখবে বাহির আর ঘর দুটোকেই খুব ভালো সামলাতে জানে। তো আমিও এখানে ঘরের কাজ বাজ করে নিলাম, উঠান বাড়িঘর ঝাড় দিয়ে স্নানটাও সেরে নিয়েছি। তো পুজো দিয়ে বন্ধুরা বেরিয়ে পড়বো ক্লাসের উদ্দেশ্যে, আর আজকে আমার দুটো ক্লাস আছে, তাই একটু তাড়াহুড়াই করছি বন্ধুরা। উঠোনের মধ্যে যে আগাছাগুলি জন্মায় সেই আগাছাগুলি না মা হাতের সাহায্যেই পরিষ্কার করে নেয়। আমিও ঝাড় দেওয়ার সময় একটু একটু করে তুলি, তো মাও দেখছি এখন তুলছে।
আজকে হয়েছে রবিবার। তো বন্ধুরা, আমি সোমবারেই ব্লগটা দিতাম, কিন্তু এডিটের জন্য আমি দিতে পারি না। জানি না কেন রাত্রি হলেই না প্রচুর পরিমাণে ঘুম চলে আসে, আর আমি না এডিটটা আর করতে পারিনি। তাই বন্ধুরা একদিন লেট করে ভিডিওটা আপলোড করলাম। তো বন্ধুরা, যদি চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার ভুল ত্রুটিগুলি কমেন্টের মাধ্যমে তুলে ধরো। ঘড়িতে এখন প্রায় নটার কাটা ছুঁই ছুঁই। আমার বন্ধুরা সাড়ে নটা থেকে ক্লাস শুরু। আমি যে কখন যাব সেটাই ভাবছি আর পুজোটা দিচ্ছি। ঘরের কাজ বাজে হাত দিলে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে যায়, কখন যে ঘড়ির কাঁটা দৌড়ে চলে যায় বুঝতেই পারি না। সময়ের সঙ্গে এতটা তাল মিলিয়ে চলার চেষ্টা করি, তবুও না সময়ের সঙ্গে পেরে উঠি না। তো এখন কিন্তু প্রায় নটা বাজতেই চললো। আমি পুজো দিয়ে রেডি হয়ে তারপর বেরোতে হবে বাড়ি থেকে। তো সাড়ে নটা থেকে ক্লাস বন্ধুরা, তাই একটু তাড়াহুড়াই করছি। আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষার্থী। তো আমার পরিবারে যদি কোনো ঠাকুরের দীক্ষিত হয়ে থাকো প্লিজ জয়গুরু বলে দিও। তো আমরা তো অনুকূল ঠাকুরেরই দীক্ষা নিয়েছি, আর আমিও নিয়ে নিয়েছি বন্ধুরা দীক্ষা। আর আমাদের বাড়ির সবারই মোটামুটি দীক্ষা হয়ে গেছে। আর এদিকে দেখো, আমি যে গতকালকে একটা তরমুজ এনেছিলাম, তো সেই তরমুজটা দিয়েই পুজো দেব। আর এমনিতেও ঘরে কোনো ফল আনা হলে আমি না বন্ধুরা আগে ঠাকুরকে দিতেই চেষ্টা করি। অনেক সময় নিয়ে যাওয়া হয় রান্নাঘরে, তার থেকে তো আর ফিরিয়ে আনা যায় না। কিন্তু আমি যখন কোনো ফল আনি তখন কিন্তু বন্ধুরা আগেই ঠাকুর ঘরে রেখে দিই, যাতে পুজো দিয়ে প্রসাদ হিসেবে সবাইকে দিতে পারি। তরমুজটা তো এনেছি আর কাটছিও বন্ধুরা, কিন্তু মাথায় একটাই চিন্তা কাজ করছে, এটা লাল হবে তো। তো দেখো অনেকটা লাল বন্ধুরা। আর যেহেতু আমি পরে ভয়েস ওভার করছি তাই বলে দিচ্ছি তরমুজটা কিন্তু বেশ মিষ্টি ছিল, মানে এটার দামও কিন্তু কম। এই যে তরমুজটা দেখছো এটার দাম মাত্র চল্লিশ টাকা নিয়েছিল। তো আমাকে বলেছে চল্লিশ টাকা কিলো, তো জানি না আমি ত্রিশ টাকা কিলো নাকি চল্লিশ টাকা কিলো। তো যাই হোক বন্ধুরা, তরমুজটা অনেকটাই মিষ্টি ছিল আর বেশ লালও ছিল। তো ঠাকুরকে দিয়ে দিলাম ভোগ হিসাবে।
পুজো তো দিয়ে দিলাম বন্ধুরা, আর আমি যেহেতু পরে ভয়েস ওভারটা করছি তাই বলে দিচ্ছি, আমি কিন্তু পুজো দিয়ে তারপর আর সময় পাইনি, গাড়িও পাইনি, যেতে পারিনি। রাস্তায় গিয়ে দাঁড়িয়েছিলাম কিন্তু যেতে পারিনি, গাড়ি পাইনি সময় মতো। তো এদিকে দেখো কাকা আমাদের চালটা নিয়ে আসলো, আর কাকাদেরও খরচা এনেছে, আর সঙ্গে আমাদেরটাও নিয়ে আসলো। আর এদিকে দেখো আকাশটা দেখে যেন মনে হচ্ছে পুরো শরৎকাল চলেই এসেছে, আর সত্যিই কিন্তু শরৎকাল চলেই এসেছে। আর এদিকে দেখো মা ওরা বেরিয়ে পড়েছে, আমরা যাব এক জায়গায়, কালী পুজোর নেমন্তন্ন আছে আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে। তো এখন চলে যাচ্ছি বন্ধুরা। আর যেহেতু এখন সূর্যাস্তের সময়, পশ্চিম দিকে চলে গেছে সূর্যটা অলরেডি, তো চোখের মধ্যে এসে সূর্যের আলোটা পড়ছে। তো এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি, সবাই বলতে আমরা চারজন, আমি, মণি মানে আমার কাকি মণি, মা আর জুই। তো এখানে গিয়ে দেখি মা কালীর পুজো হয়েছে, ঘট পূজা করেছে, তো এখানে যজ্ঞটজ্ঞ হয়েছে বন্ধুরা। তো প্রণাম টনাম করে আমি প্রসাদ খেয়ে হঠাৎই দেখি যে মানে স্যার এস এম এস করেছে চারটার থেকে ক্লাস না হয়ে সাড়ে তিনটা থেকে হবে। তো আবারও ছুটলাম ক্লাসে। তো আজকের ব্লগটা বন্ধুরা শেষ করা হলো না, চাইছি এ পর্যন্তই রাখতে। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতো এখানেই, টাটা।